দর্শক আসসালামু আলাইকুম। 2026 সালের ফেব্রুয়ারি মাসেই কি নির্বাচন হতে চলেছে? কারণ বাংলাদেশের অধিকাংশ পেপার পত্রিকা, নিউজ মিডিয়া, বিশেষ করে একটা রিপোর্ট দেখলাম আপনার আমার দেশের, তো সে জায়গায় তারা রিপোর্ট করেছে যে ফেব্রুয়ারির 12 তারিখে নির্বাচনের তারিখ নির্ধারণ করা হয়েছে বলে তারা এমনভাবে ইঙ্গিত দিতেছে। যদিও আসলে সরকারের পক্ষ থেকে পুরোপুরিভাবে তারা ওভাবে ভেরিফাইড কোনো তথ্য দেয় নাই, কোনো পত্রিকায় এটা নিশ্চিত করে নাই, কিন্তু তারা বিভিন্ন লেখনির মাধ্যমে এটা ফুটিয়ে তোলার চেষ্টা করতেছেন। তো খুব ভালো, ফেব্রুয়ারির যদি 12 তারিখে নির্বাচন হয় সেটা অবশ্যই ভালো, আমাদের জন্য ভালো, আমরা গণতান্ত্রিক পন্থায় ফিরে যেতে পারবো। তো সেই জায়গা থেকে বিশেষ করে যে জিনিসটা গুরুত্বপূর্ণ, আসলে এখানে নির্বাচনটাকেই যে গুরুত্ব দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের বৈঠকটি হয়েছে, বিষয়টা কিন্তু তেমন না। এর আড়ালে অনেক কিছু আলোচনা হয়েছে যেগুলো আসলে সামনে আসে নাই বা আসার কথাও না। কারণ বৈঠকটা আমরা দেখেছি যে আসলে অনেকেই যে মিডিয়া ব্যক্তিত্ব ছিলেন, ডক্টর খলিলুর রহমান ছিলেন, আমির খসরু সাহেব ছিলেন BNP র পক্ষ থেকে, তো তারা একটা সৌজন্য সাক্ষাৎ করার পর তারা কিন্তু মিডিয়া এবং তাদেরকে বাইরে বের করে তারপর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের রুদ্ধদ্বার প্রায় 1 ঘন্টা যাবৎ তাদের একটি বৈঠক হয়েছে, 1-to-1 বৈঠক। এখন তাদের দুজনের ভিতরে আসলে কি আলোচনা হয়েছে এটা হলো মেইন বিষয়। নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে এটা নিশ্চিত, কিন্তু এর বাইরেও যে অনেক গুরুত্বপূর্ণ, বা আমি মনে করি নির্বাচনের থেকেও অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তাদের ভিতরে কথা হয়েছে। বিশেষ করে এই যে যারা বিপ্লব ঘটিয়েছে, বিশেষ করে এই জিনিসটা অবশ্যই আলোচনায় আসছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের আলোচনায় আসেন যে যারা বিপ্লব করেছে তাদেরকে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা নিরাপত্তা জায়গায় রেখে যেতে চান। যে ডক্টর মোহাম্মদ ইউনূস তারেক রহমানের কাছে এই যে এনসিপির নেতাকর্মী বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যাই বলেন, তাদেরকে যারা বিপ্লবের সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছেন তাদের ব্যাপারে BNP কেমন আচরণ করবে বা তাদের নিরাপত্তা বা তাদের রাজনৈতিক অধিকার বা তারা যেভাবে রাজনীতি করতেছে তাদের ব্যাপারে অবশ্যই আমার মনে হয় তারেক রহমানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের এ ব্যাপারে একটা আলোচনা হয়েছে। এবং সে জায়গায় আমি আগের ভিডিওতে বলছি, এখনও বলতেছি যে তাদের ভিতরে হয়তো একটা সমঝোতায় আসার একটা সম্ভাবনাও রয়েছে। যতই আপনি বলেন যে BNP সবথেকে বড় একটি রাজনৈতিক দল, তারা নির্বাচন করলেই ক্ষমতায় এসে পড়বে, হ্যাঁ BNP নির্বাচন করলে ক্ষমতায় এসে পারবে এটা মোটামুটি নিশ্চিত, কিন্তু BNP নির্বাচন করলে ক্ষমতায় আসার পর ক্ষমতায় টিকে থাকাটা তার জন্য অনেক কঠিন হবে এবং সেই ক্ষমতায় টিকে থাকার জন্যই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাপোর্ট দরকার তারেক রহমানের। এটা মোটামুটি বোঝা যাইতে আছে। কারণ আন্তর্জাতিকভাবে কূটনৈতিক ক্ষেত্রে আপনি দেখবেন যে জামাত যেভাবে কূটনৈতিক সফলতা অর্জন করতেছে একের পর এক, এমনকি কয়েকদিন আগে আপনার চায়নার সাথে একটা মিটিং হয়েছে, সেই মিটিংয়ে চায়নার রাষ্ট্রদূত সম্ভবত তিনি বলেছেন জামাত একটি সুশৃঙ্খল রাজনৈতিক দল।
মানে আপনি বুঝেন, আমেরিকার পরা একটা সুপার পাওয়ার পৃথিবীর ভিতরে চায়না, এমনকি কোনো কোনো ক্ষেত্রে আমেরিকারও উপর, এবং বিশেষ করে আমাদের ইন্দো প্যাসিফিক রাজনীতিতে এ জায়গায় তো আপনাকে অবশ্যই সবথেকে গুরুত্ব দিতে হবে চায়নাকে। তো সে জায়গায় চায়নার মতো একটি রাষ্ট্রদূত যখন বলবে জামাতকে যে জামাত একটি সুশৃঙ্খল রাজনৈতিক দল, এই যে বক্তৃতা, এই যে বয়ানটা চায়নার কাছ থেকে আদায় করে নিয়েছে জামাত। এবং শুধু তাই নয়, জামাত রাশিয়ার সাথে বৈঠক করেছে, জামাত কাতারের সাথে বৈঠক করেছে, জামাত ইন্ডিয়ার সাথে বৈঠক করেছে, জামাত তুরস্কের সাথে বৈঠক করেছে। আপনি দেখেন আন্তর্জাতিকভাবে, এবং ইউর সাথেও বৈঠক করেছে। তো আন্তর্জাতিকভাবে জামাত কিন্তু তাদের কূটনৈতিক তৎপরতা চালিয়ে একটা সফল রাজনৈতিক দল কূটনৈতিকভাবে, এটা মোটামুটি নিশ্চিত এবং সেটা আমাদের কাছে পরিষ্কারভাবে ফুটে উঠেছে। তো সে জায়গায় আপনার বিএনপির কূটনৈতিক দায়িত্বে যারা আছেন, সম্ভবত শামা ওবায়েদ আছেন কূটনৈতিক দায়িত্বে। তো শামা ওবায়েদ তিনি তার কূটনৈতিক তৎপরতা চালিয়ে গেছেন এবং তিনি বিভিন্ন অ্যাম্বাসেডরের সাথে তিনি দেখা সাক্ষাৎও করতেছেন। তো সেই জায়গা থেকে BNP আপনার ওইভাবে কূটনৈতিকভাবে সফলতা এখনও দেখাইতে পারে নাই এবং রাজনীতিতে কূটনৈতিক সফলতা যে যতটা দেখাতে পারবে তার রাজনৈতিক ভেদ কিন্তু ততটা শক্তিশালী হবে। এবং আমি দেখলাম যে জ্যাকব মিল্টন তিনি তার একটি ভিডিওতে বলছেন যে আপনার যুক্তরাজ্যের কি যেন একটা আইন আছে, সেখানে বিএনপির এই যে রাজনৈতিক দলটা সেখানে আপনার টেররিস্ট অর্গানাইজেশন হিসাবে কোন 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 ক্যাটাগরিতে নাকি অন্তর্ভুক্ত আছেন। আমি আসলে এটা জানি না যে আসলে কতটা সত্য কতটা মিথ্যা। তো সেই জায়গা থেকে অবশ্যই আন্তর্জাতিকভাবে আপনার BNP অনেকটা পিছিয়ে আছে। তো সেই জায়গায় আন্তর্জাতিকভাবে আপনি যদি পিছিয়ে থাকেন এবং তরুণ প্রজন্মের যে রাজনীতি যেটা গজিয়ে উঠেছে বা অন্যদিকে বড় একটি রাজনৈতিক দল জামাত এবং জামাত সহ ইসলামিক যে ঐক্যটা হবে যেটা আসলে ইতিমধ্যে দৃশ্যমান দেখা যাইতেছে। তো সেই জায়গায় যে বিএনপির খুব বড় রাজনৈতিক দল, কিন্তু BNP ক্ষমতায় গিয়ে তারপর তার স্থায়িত্ব টিকিয়ে রাখা বা স্থায়ীভাবে ক্ষমতা ধরে রাখার জন্য তিনি এনসিপিকে পাশে টানলেও টানতে পারে BNP. তো সেই জায়গায় এখানে মনে হয় যা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তারেক রহমানের একটা বৈঠক এগুলো নিয়ে হইলে হইতে পারে, আলোচনা হইলে হইতে পারে, এবং সেটা অবশ্যই আমি মনে করি খুব পজিটিভ হবে এই আলোচনাটা যদি হয়ে থাকে। আর যে বিষয়গুলো আছে সেটা হলো আপনার এই যে বিচার এবং সংস্কার, সংস্কার নিয়ে বিএনপির ভিতরে এবং অন্যান্য রাজনৈতিক দলের ভিতরে আকাশ পাতাল পার্থক্য রয়েছে এবং সরকারের ভিতরে। এবং ডক্টর আলী রিয়াজ যে কথাটা বলে রেখেছেন ইতিমধ্যে যে এই সংস্কারে যদি রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য হতে না পারে তাহলে তাকে গণভোটে যাইতে হতে পারে, তাকে গণপরিষদ নির্বাচনে যাইতে হতে পারে। তাহলে বুঝতেই পারতেছেন। এবং ইতিমধ্যে আপনার এনসিপির নেতা সরোয়ার তুষার একটি কথা তুলে এনেছেন যে সংস্কার কেন পরবর্তী আপনার নির্বাচনী প্রতিনিধির হাতে ছেড়ে দিতেছেন। অবশ্যই সংস্কার আসলে পরবর্তী পার্লামেন্টের জন্য যদি উনি ছেড়ে দেন, অবশ্যই সেখানে স্বাক্ষরিত করে গণস্বাক্ষর জুলাই আপনার প্রোক্লামেশনে গণস্বাক্ষর হয়ে তারপরে কিন্তু সেটা রেখে যাবে। তো সেটাকে আসলে ডিনাই করার কোনো সুযোগ থাকবে না BNP র। পরবর্তীতে পার্লামেন্টে সেটা পাশ করতে হবে বা পরবর্তীতে যারা ক্ষমতা আসবে সেটার সাথে তারা পাশ করে নেবে। তো সেই জায়গা থেকে এই যে আপনার আলী রিয়াজ সাহেব যে বাক্যটা তুলছেন যে গণপরিষদ নির্বাচন এবং হইতে পারে, তো যদি সংস্কারে ঐক্যমত্য না হয়, তো তাহলে এখানে কিন্তু বড় রকমের একটি ব্যাকফুটে পড়বে এবং BNP কে এটাকে অবশ্যই টেকনিক্যালি যতটা সম্ভব ছাড় দিয়ে হলেও তাকে মোকাবেলা করতে হবে। তো সেই জায়গায় BNP কতটুকু করতে পারবে, BNP সে জায়গায় কতটা বুদ্ধিমত্তার পরিচয় দিতে পারবে, ইতিমধ্যে বাংলাদেশের রাজনীতিতে BNP নেতৃত্বে যারা আছেন তারা কিন্তু ওইভাবে আসলে তেমন কোনো চমক দেখাতে পারেন নাই। বিশেষ করে তারা BNP কে ব্যাকফুটে পিছনেই টেনে নিয়ে যাচ্ছে আমার কাছে যেটা মনে হইতেছে। তো সেই জায়গায় কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের তারেক রহমানের সাথে বৈঠক করতে হলো? তারেক রহমানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক করার প্রয়োজনীয়তা পড়লো কেন? আপনারা বাংলাদেশে BNP যারা রাজনীতি করেন, প্রতিনিধিত্ব করেন, আপনারা কেন এই সমস্যার সমাধান করতে পারলেন না? এটা একটা ভাববার বিষয়। তো সেই জায়গা থেকে তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের ভিতরগত যে রুদ্ধদ্বার 1 ঘন্টার বৈঠক হয়েছে 1-to-1, সেই বৈঠকে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো এবং বিশেষ করে আপনি দেখবেন যেই ডিপ স্টেটের বা রাষ্ট্রীয় যে ক্ষমতার ভয়ে বা ক্ষমতার কারণে ডক্টর মানে তারেক রহমান দেশে ফিরে আসতে পারতেছেন না, সে বিষয়ে অবশ্যই একটি আলোচনা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এবং আমরা অচিরেই হয়তো দেখতে পারবো বা এরকমটা হলে হতেও পারে যে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সরকারি দায়িত্বে যারা আছেন হয়তো তাদের অনেককে চাকরিচ্যুত করা বা অনেককে আপনার যেটা হয় আর কি বিভিন্নভাবে তাকে সরিয়ে দেওয়া, যার কারণে ডক্টর মোহাম্মদ মানে তারেক রহমানের ক্ষেত্রে যারা দেশে ফেরার ক্ষেত্রে যারা বাধার সৃষ্টি করার কারণ হতে পারেন তাদেরকে একটু ব্যাকফুটে রাখা, এই কাজগুলো হয়তো এই কয়েকদিনের ভিতরে একটু ঘটতে পারবে। এবং নির্বাচনী যে রোডম্যাপ এসেছে 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন, সেটাকে অনেক রাজনৈতিক দলই আসলে নির্বাচন নিয়ে কোনো কখনোই সমালোচনা ইয়ে ছিল না, কিন্তু এটাকে আসলে উস্কে দিয়েছে এই যে আপনার কিছু সাংবাদিক, কিছু ভিউ ব্যবসায়ী আছে, তারা যে BNP কে একেবারে এমনভাবে উঠে পড়ে লাগাই দিছে যে নির্বাচন আর কোনো দিন হবে না বাংলাদেশে। তো এখন তো তারেক রহমানের সাথে একটা সমঝোতা হয়ে গেল, কিন্তু তারপর এখনও অনেকেই এমনভাবে এটা ফুটিয়ে তুলতেছেন যে তারেক রহমানের পরাজয় হয়েছে, তারেক রহমান আপনার এই বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস জয়যুক্ত হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস তারেক রহমানকে একটা মূল্য ধরাই দিয়েছেন। এভাবে বিভিন্নভাবে তারেক রহমানকে অপমান করার চেষ্টা এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে জয় হয়েছেন, এইভাবে আবার BNP এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের ভিতরে একটা অন্তঃকন্দল, একটা দ্বন্দ্ব লাগানোর জন্য একটা শ্রেণীর লোক উঠে পড়ে লেগে আছে যে BNP হতাশ, BNP কী করলো, BNP কিছুই অর্জন করতে পারলো না। এই ফাঁদে অবশ্যই BNP যেন পা না দেয়, এই জন্য BNP নেতাকর্মীদেরকে আরও সজাগ থাকতে হবে, বিশেষ করে বুদ্ধিমত্তার জায়গায় যারা আছেন। আসসালামু আলাইকুম।